করেছি। এই প্রোগ্রামটার মেন উদ্দেশ্য আছে, আমাদের গুরুদেরকে আমরা ট্রিবিউট দিচ্ছি, শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। जो प्रोग्राम है, गुरु श्रद्धांजलि का नाम ही है, अपने गुरु लोगों को ट्रिब्यूट दे रहे हैं। इसी पर हम लोग अपने साथ मेरे शिष्य लोग सब लोग मिल करके अपने गुरु लोगों को, संगीत के जो भी गुरु हैं, उनको ट्रिब्यूट दे रहे हैं, श्रद्धांजलि दे रहे हैं अपने संगीत के मार्फत। यही आज का मेन प्रोग्राम का उद्देश्य है।
আচ্ছা, এখানে কলকাতায়, এটা বাংলায় বলতে বলো।
হ্যাঁ।
এটা এখানে করার কারণটা কি? মানে কলকাতায়?
কলকাতায় যেহেতু আমাদের ইনস্টিটিউশন কলকাতাতেই আছে সঙ্গীত বিদ্যাপীঠ। আমাদের সঙ্গীত বিদ্যাপীঠ 1970 থেকে এখানে এস্টাবলিশড আছে। আমার ফোর ফাদার্সরা এখানে থেকে এখানে সঙ্গীতের প্রচার প্রসার করেছেন। আমার গ্রেট গ্র্যান্ডফাদার পন্ডিত বুন্দি মহারাজজি, সে বাঙ্গাল নবাবের গুরু ছিলেন। ওনার তবলা শুনে রবীন্দ্রনাথ টেগোর ওনাকে রয়্যাল বেঙ্গল টাইগারের উপাধি দিয়েছিলেন।
আপনার এটা কি, আজকে কি কি হচ্ছে?
আজকে আমাদের স্টুডেন্টদের এনসেম্বল ইন রাগ, ক্লাসিক্যাল মিউজিকের মধ্যে যা যা রাগ আছে, কিছু রাগের এনসেম্বল করা হচ্ছে, কি 10 জন 12 জন মিলে একটা রাগ প্রেজেন্টেশন দিচ্ছে। ওর মধ্যে খেয়াল, বন্দিশ, তান সব আলাপ বিস্তার একসঙ্গে করছে। ওইটাই আজকে একটু ইন্টারেস্টিং আইটেমগুলো আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক মিশ্রা। আমরা দু ভাই প্রকাশ দীপক মিশ্রা আছি, আমরা ডুয়েট ভোকালিস্ট আছি, আমরা আকাশবাণী শিল্পী আছি অ্যান্ড অল ইন্ডিয়া। হ্যাঁ, সঙ্গীত বিদ্যাপীঠে আমি আছি ট্রেজারার, প্রকাশ মিশ্রজি আছেন সেক্রেটারি।
আমাদের সংস্থার মধ্যে যে বাচ্চারা আর নতুন লোকরা এসে শিখছে অনেক দিন ধরে, তাদেরকে আমরা এক করে একটা স্টেজে তোলার একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টায় আছি, চেষ্টা করছি। আগে থেকেও করছিলাম, আগেও করব। আজকের উদ্দেশ্যটা আছে যে আমাদের গুরু পণ্ডিত মোহনলাল মিশ্রা শ্রদ্ধাঞ্জলি, ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। যত ছাত্রছাত্রীরা আছে, সবাই নিজের নিজের পরিবেশন করে গুরু পণ্ডিত মোহনলাল মিশ্রাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি। প্রণাম।